হ্যাঁ ভাই, একবারে
গোসল করছে দেখা যায়। হ্যাঁ, হলুদ এক পিস সিঙ্গেল কর্মনা মাদি, সিঙ্গেল এক পিস কর্মনার রানিং মাদি।
মাদি। হ্যাঁ, একদম ফুল রানিং।
যদি কোনো দর্শকের লাগে নিতে পারেন।
হ্যাঁ
এই যে ঠোঁট ভিজা, এটা কিন্তু গোসল করছে।
হ্যাঁ, টাকা।
মাত্র 1000 টাকায় দর্শক আপনারা এই যে চমৎকার গিরিবাজার পেয়ারটা পাচ্ছেন বাচ্চা সহ। দেখেন মাশাআল্লাহ, দুই ডিম আছে অলরেডি, ডিম কমপ্লিট করছে, হ্যাঁ আজকে কমপ্লিট করছে।
হ্যাঁ, আজকে করছে
তো কোনো দর্শক চাইলে এই যে চমৎকার রানিং পেয়ারটা, আল্লাহ দেখেন একটা বেবি আছে চমৎকার ছোট্ট একটা বেবি।
একবারে
তাও পেয়ারটা হচ্ছে কি রেড বোম্বাই, রেড বোম্বাই একদম বাচ্চা সহ।
একদম কালার কারে বলে।
দেখেন লাল টকটকা বাচ্চা, দুই ডিম কমপ্লিট করছে ভাই,
হ্যাঁ, কমপ্লিট জমে গেছে ডিম, আপনার 7-8 দিন আছে।
7-8 দিন আছে না, একদম জমা ডিম সহ আছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা।
সে দুইটা হলো বাচ্চা, উপরে দুইটা হলো বাবা মা, একদম ফুল ফ্যামিলি প্যাকেজ আছে।
হ্যাঁ, ফ্যামিলি প্যাকেজ। এবং একটা ডিমও দিছে, ডিমটা সরানো আছে, আর একটা দিলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে একদম ডিম বাচ্চা সহ দর্শক আপনারা এই মাস্টার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারতেছেন।
সব সহ। হ্যাঁ, ফুল ফ্যামিলি প্যাক।
দুইটা বেবি আছে। আল্লাহ, সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, বিশাল সাইজের এক পেয়ার আমরা পটার কবুতর দেখতেছি, হেনা পটার।
হ্যাঁ না বটার, হ্যাঁ না।
সামনে হচ্ছে। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আসসালামু আলাইকুম মানিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ অনেকদিন পরে ইনশাআল্লাহ।
অনেকদিন পরে আমার সম্মানিত দর্শকরা জিয়া ভাইরে দেখতেছেন আমার চ্যানেলে। তো জিয়া ভাই, কেমনে কি ভাই, কেমন দিনকাল কাটতেছে আপনার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ খুব ভালো লাগছে আল্লাহ।
আর কি রাখছেন আজকে আমার দর্শকের জন্য ভাই?
আছে আজকে মোটামুটি কালেকশন আছে, তবে একদম রিজনেবল প্রাইসে দিছি আমরা।
জি
মানিক ভাই অনেকদিন পর আইছে, এই কারণে একদম সীমিত দামে দিছি, সবাই নেওয়ার চেষ্টা করবেন। আর আমার ঠিকানা হচ্ছে সাভার আসলে জিরো পুকুর চারতলা, আমার ফোন নাম্বার 093525591। এন ইমো বিকে হোয়াটসঅ্যাপ সব কিছু একটার ভিতরে।
আচ্ছা, অনেক কবুতর আছে দর্শক, ডিম বাচ্চা সহ আছে।
হ্যাঁ
ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, চাইলে এই রানিং পেয়ারগুলো কিন্তু আপনারা ডিম বাচ্চা সহ নিতে পারবেন।
নিতে পারবেন।
তো জিয়া ভাই, মূল ভিডিওতে চলে যাই নাকি?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
এক এক করে কবুতরগুলো দেখাই সম্মানিত দর্শকদের। তো সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের দুজনে আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে ব্ল্যাক এক পেয়ার ড্যানিশ কবুতর।
হ্যাঁ, পাকিস্তানি বেলার লাইন
মাশাআল্লাহ, গলার হাইট যদি লক্ষ্য করেন মাশাআল্লাহ বিশাল গলার হাইট, এবং ঠোঁটগুলো হচ্ছে মোটা ঠোঁটের।
একটা নর্মাদি সমান।
একটু কাছ থেকে যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, মাশাআল্লাহ দেখেন ড্যানিশ দেখেন, দেখার মতো একদম গলাটা ঝিলঝিল করতেছে, ঠোঁটগুলো মানে লাল টকটকা এবং পাথর চোখের। পিছনের ব্যাকগ্রাউন্ডের জন্য আসলে লালটা কম বোঝায়, কিন্তু প্রচণ্ড লাল টকটকা গিয়ারের।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, অসাধারণ সুন্দর একটা পেয়ার, কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। রানিং পেয়ার ভাইয়া, মাস্টার পেয়ার।
একদম মাস্টার পেয়ার, দামাদামি নেই, অনলি মাত্র প্রথম পেয়ার হিসেবে 3000 টাকা, একদমই এটাই লাস্ট প্রাইস।
ছোটো করে দামটা চাইবেন ভাই, একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া? এটাই লাস্ট প্রাইস থাকবে, একদম ফাইনাল থাকবে,
হ্যাঁ, আজকে আমি ভিডিওতে কোনো দামাদামি করবো না, একদম দিয়ে দেবো, একবার সীমিত।
একদম থাকবে। জি আচ্ছা দর্শক, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
একদম ফাইনাল থাকবে 3000 টাকা।
3000 টাকা।
মাশাআল্লাহ দর্শক, জার্মান বিউটি হোমা দেখতে পারতেছেন, সাদা দবদবা, বিশাল সাইজ গেটআপের। ডান পাশে নর তো পুরা অস্থির, বিডিংয়ের জন্য ডাকাডাকি করতেছে, আর পাশে হচ্ছে মাদিটা আছে।
হ্যাঁ, মাস্টার পেয়ার।
এটা মাস্টার পেয়ার ভাই, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, কোনো দর্শক চাইলে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন।
মাঝিটা দুই একদিনের মধ্যে ডিম দেবে।
ডিম দেওয়ার সময় হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কত ভাই?
দামাদামি নেই, মাত্র 2500 টাকা, একদম 2200 টাকা, লাস্ট প্রাইস 2200।
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া? একদম ফাইনাল থাকবে 2200 টাকা।
হ্যাঁ,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ দেখবেন, কোয়ালিটি দেখবেন, দেখেন কতটা বড় বিগ সাইজের ভিতরে আছে, আর বিশেষ করে ঠোঁটগুলা এবং গলার শেপ ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম ফাইনাল থাকবে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
আল্লাহ, মুখী কবুতর অবস্থাটা দেখেন কি সুন্দর স্প্রিং করতেছে। আর কালারটা হচ্ছে ভাই
এটা হলো আপনার সিলভার কালার।
সিলভার কালার, কিছুটা অ্যান্ডালুজিয়ান কালারের মতো দেখা যাচ্ছে সিলভার কালারের ভিতরে, আর খুব স্প্রিং করতেছে।
হ্যাঁ, অ্যান্ডোলেশন থেকে আসা এটা,
আর রানিং পেয়ার ভাই, full master pair, অসাধারণ সুন্দর একটা জোড়া।
একদম full master pair,
কোনো দর্শক চাইলে চমৎকার জোড়াটা নিতে পারেন।
full jet.
Jewel ভাই,
হ্যাঁ,
সরি জুয়েল ভাই তো না, জিয়া ভাই, জিয়া ভাই এই অনেকদিন পরে ভিডিও করতেছি ভাই, হ্যাঁ একটু কম টম করে দিয়ে আমার দর্শকরা যেন নিতে পারে।
জিয়া ভাই, জিয়া ভাই। হ্যাঁ, একবারে আজকে যে দামে দেবো দর্শক অবশ্যই নিব, মাত্র মাত্র একদম 1800, 1800 টাকা, খালি 1800।
মাত্র একদম 1800 টাকা। মাশাআল্লাহ, স্প্রিংটা দেখেন কি সুন্দর ঢেউ খেলতেছে গলায়। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দামটা হাতের নাগালে রাখছেন ভাই। মাশাআল্লাহ, সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, বিশাল সাইজের এক পেয়ার আমরা পটার কবুতর দেখতেছি, হেনা পটার।
হ্যাঁ না বটার, হ্যাঁ না ভাই।
সামনে হচ্ছে দানব আকৃতি নর, পিছনে হচ্ছে মাদি। বয়স কেমন চলতেছে ভাই জানিটা?
এটা আপনি দুইবার করা, হ্যাঁ করছি, এটা নিয়ে তৃতীয়বার করবে।
দুইবার করা মানে দুইবার ডিম বাচ্চা করছে, জি তৃতীয়বার করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ, দেখার মতন বিগ সাইজের ভিতরে একটা জোড়া মাশাআল্লাহ।
একদম ফুটবল কারে কয়
মাস্টার পেয়ারটা ছোট করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
ভাই, দামাদামি করবো না আজকে, আগেই বলছি, একদম 4000, 3500 টাকা, এটাই লাস্ট প্রাইস, 3500 টাকা।
জি একদম ফাইনাল থাকবে ভাই, লাস্ট প্রাইস কি এটাই থাকবে ভাই? একদম ফাইনাল থাকবে দর্শক 3500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতরের কালার কোয়ালিটি গেট আপ দেখবেন মাশাআল্লাহ, এইর উপরেই দাম হয়, সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে আছে।
হ্যাঁ,
আশা করি আমার সম্মানিত দর্শকদের এই চমৎকার পেয়ারটা পছন্দ হবে। একদম ফাইনালি তাহলে ভাই 3500 টাকা।
3500।
একটু মাদিটা রস দেখাই। জিয়া ভাই, খুব সুন্দর এক পেয়ার আমরা লাক্ষা কবুতর দেখতে পারতাছি, সিলভার কালারের ভিতরে, সিলভার লাক্ষা।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা সিলভার লাগবে। হ্যাঁ,
বয়স কেমন চলতেছে ভাই?
এটা কেবল 2-3 পরে।
মাত্র 2-3 ফেদার বয়সে মাশাআল্লাহ, রানিংয়ের মতো কিন্তু অনেক বড় সড়ো, মাত্র 2-3 ফেদার বয়স, ওটা নর হবে না।
হ্যাঁ হ্যাঁ, কেবল 2-3 পর হয়েছে। এই যে এটা মাদি হবে, ওটা নর হবে। হ্যাঁ
দেখেন সিলভার কালারের ভিতরে একজোড়া লাক্ষা কবুতর, মাত্র 2-3 ফেদার বয়স মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা দামাদামি নেই, এটা কিন্তু আমেরিকানটা ভাই, বাংলাটা না।
দাম চাচ্ছেন কত ভাই? জি
এটা একদম থাকবে 2000, এটা লাস্ট প্রাইস 2000।
একদম ফাইনাল থাকবে, একদম ফাইনাল লাস্ট প্রাইস থাকবে 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
দর্শক ম্যাকপাই দেখতে পারতেছি আমরা ব্ল্যাক কালারের ভিতরে।
হ্যাঁ, একদম মাস্টার পেয়ার।
এত রেখে ভাই মাস্টার পেয়ার,
এই দুটো বেবি, ওই দুটো মাস্টার পেয়ার
মানে এই যে নিচের দুটো হলো বাচ্চা, উপরে দুটো হলো বাবা মা, একদম ফুল ফ্যামিলি প্যাকেজ আছে।
বাচ্চা। হ্যাঁ, ফ্যামিলি প্যাক। এবং একটা ডিমও দিছে, ডিমটা সরানো আছে, আর একটা দিবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে একদম ডিম বাচ্চা সহ দর্শক আপনারা এই মাস্টার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারতেছেন।
সব সহ। হ্যাঁ, ফুল ফ্যামিলি প্যাক।
দুইটা বেবি আছে, ডিম আছে।
হ্যাঁ,
তো ভাই কেমনে কি দামটা বলেন তো ভাই?
দামাদামি নেই, একদম পড়বে আপনার 3000 টাকা, 3000 টাকা।
একদম ফাইনাল পড়বো 3000 টাকা, full family package, ডিম বাচ্চা সহ, একদম ফাইনাল।
হ্যাঁ, full family package, আরও 500 কম, মাত্র 2500 লাস্ট প্রাইস, 2500 টাকা।
লাস্ট প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। দর্শক মাস্টার পেয়ারটা আপনারা নিতে পারবেন বাইরের কাছ থেকে ডিম বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ আছে, ডিম আছে, দামটা হাতের নাগালে রাখছেন ভাই মাত্র 2500 টাকায়।
হ্যাঁ, 2500 টাকা।
দর্শক আপনারা এই মাস্টার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আমরা জার্মান বিউটি হুমা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, হোয়াইট এবং ব্ল্যাক।
ব্ল্যাক,
ব্ল্যাকটা হচ্ছে নর, হোয়াইট হচ্ছে মাদি।
হোয়াইটটা মাদি,
শেপ দেখেন মাশাআল্লাহ, চমৎকার শেপ,
একদম আপনার নরের পায়ে আপনার রিং দেওয়া আছে।
রিং পরানো আছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ভাই কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবো।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে। আর জোড়াটা অনলি মাত্র 2000, আজকের জন্য 1800 টাকা, লাস্ট প্রাইস 1800 টাকা।
আচ্ছা আচ্ছা, জোড়াটা নিলে পড়বো একদম ফাইনাল পড়বো, লাস্ট প্রাইস 1800 টাকা জোড়াটা নিলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সিঙ্গেল নিলে সেক্ষেত্রে ফোন দিবেন, দাম দর করে নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ, রেড কালার।
রেড কালারের, পিছনের ব্যাকগ্রাউন্ডও রেড, কবুতরও রেড।
রেড।
দেখেন ড্যানিশ আছে, একটা ডিম আছে দেখা যাচ্ছে ভাই, ডিম সহ নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই ডিম সহ নিয়েছি ওটা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো মাস্টার পেয়ার, রানিং পেয়ার, ডিম সহ ভাই নিয়ে আসছে।
হ্যাঁ, মানে ফার্স্ট টাইম ডিম দিছে, এটাই প্রথম
কোনো দর্শক চাইলে এই জোড়াটা নিতে পারেন। প্রথম ডিম পারছে এবং মল্টিং চলতেছে ভাই জোড়াটা।
প্রথম ডিম পারছে।
হ্যাঁ, দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামাদামি নেই, একদম 2000, 2000 টাকা।
একদম ফাইনাল থাকবে ভাই। রেড কালারের ড্যানিশ রানিং কবুতর, অলরেডি প্রথমবার ডিম দিছে, দেখতে পারতেছেন।
হ্যাঁ, রেড কালার। হ্যাঁ,
এই হচ্ছে নরটা, তাই না ভাই?
নটটা, এই যে মাদি মল্লিক আছে,
এই হচ্ছে নর আর এই হচ্ছে মাদি। মাদিটার মল্টিংয়ে আছে, কোনো দর্শক চাইলে নিতে পারেন। একদম থাকবে 2000 টাকা।
2000 টাকা।
মাশাআল্লাহ ভাই, কি দেখাইতে আসছেন?
হ্যাঁ ভাই, ভাই লাহোরি কবি, ব্ল্যাক লাহোরি, মাদিটা ডিমে আছে, মনে হয় আজকালের মধ্যে ডিম দিয়ে দেবো।
লাহোরি কবুতর। একটু হাড়িটা সরাই দিয়ে দেখাই দর্শকদের। আজকালের ভিতরে ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, সাইজ গেট আপ দর্শক আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন। এইটা হচ্ছে নরটা, তাই না ভাই?
নটটা
এই হচ্ছে নর। আর শরীর স্বাস্থ্য ফিটনেস 100 100, 100 100 ফিটনেস।
একবারে মানে খায় কি ভাই, একেবারে বিশাল। হ্যাঁ,
ডান পাশে হচ্ছে নরটা, বাম পাশে হচ্ছে মাদিটা।
মাদিটা দামাদামি নেই, আজকে বলছি একদমই দিয়ে দেবো অনলি 3000 টাকা, 3000 টাকা।
কেমনে কি ভাই জোড়াটার দাম? জি একদম ফাইনাল থাকবো ভাই 3000 টাকা।
হ্যাঁ, এটাই লাস্ট প্রাইস।
এটাই লাস্ট থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
একদম মাত্র 3000 টাকা হলে আপনারা এই ব্ল্যাক কালারের লাহোরের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মুম্বাই ভাই, বোম্বাই কবুতর দর্শক দেখতে পারতেছেন, সাদা দবদবা আর বিশাল বড় সাইজের এবং হচ্ছে গোলাপ জুটির।
হ্যাঁ, একদম গোলাপ জুটি
আমি একটু কাছ থেকে যদি দেখাই, এ হচ্ছে কি মাদিটা না নরটা ভাই?
মাদিটা।
মাদিটা দেখেন, মাদিটার জুটি দেখেন।
হ্যাঁ,
এ হচ্ছে নর, নরের জুটি দেখেন, অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে একটা পেয়ার।
নটটা।
ভাই মাস্টার পেয়ার, full running master pair, ছোটো করে দামটা বলেন তো ভাই।
হ্যাঁ একদম full running। দামাদামি নেই আজকে অনলি মাত্র 1800 টাকা, একদম 1800 টাকা।
একদম ফাইনাল থাকবে ভাই মাত্র 1800 টাকা, মাত্র একদম মাত্র 1600, মাত্র 1600 টাকা।
আরও 100 কমায় দিলাম, মাত্র 1600 টাকা। হ্যাঁ লাস্ট প্রাইস।
দর্শক আপনারা ডিম দেওয়ার সময় হয়ে গেছে না?
মাটিতে 1 ঘন্টার মধ্যে ডিম দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে মাদিটা আজকে ডিম দিয়ে দিব না?
এই এক্ষুনি ডিম দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়া নিতে পারেন, দামটা একদম অবিশ্বাস্য কম দাম, মাত্র 1600 টাকায় ভাই আপনাদের এই একদম বিশাল সাইজের গোলাপ জুটির এই কি বলে বোম্বের পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে মাত্র 1600 টাকায়।
অনলি 1600। হ্যাঁ আজকের ভিডিও মানিক ভাইয়ের চ্যানেলে। বোম্বাই।
আবার আমরা ড্যানিশ দেখতে পারতেছি, সাদা দবদবা দর্শক দেখতেই পারতেছেন।
হ্যাঁ হোয়াইট,
হাড়ির ভিতরটা হচ্ছে মাদি, আর না ডিম দেয় না এখনো, তো ডিম দেওয়ার সময় হয়েছে নাকি?
ওটা মাদি। হ্যাঁ ওটা ডিম মনে হয় দেয় না এখনো, দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই সে সাদা যে আমরা ড্যানিশটা দেখতে পারতেছি, এটা আগে পরে ডিম বাচ্চা করা।
একদম ফুল রানিং।
আচ্ছা, ফুল রানিং একটা জোড়া। দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটার?
দামাদামি নেই, একদম 3000।
একদম ফাইনাল থাকবে ভাই
আজকের জন্য অনলি একদম মাত্র 2500 টাকা, একদমই কোনো দামাদামির সুযোগ নেই,
মাত্র 2500 টাকায়। লাল টকটকা গিয়ার দর্শক দেখতে পারতেছেন, দামটা হাতের নাগালে রাখছেন ভাই, দুইটার পায়ে সেম দুটা রিং পরানো আছে, মাত্র 2500 টাকায় আপনারা পাচ্ছেন এই হোয়াইট ড্যানিশের পেয়ারটা।
2500 টাকা।
দেখেন রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, মাশাআল্লাহ, আশা করি আপনাদেরও পছন্দ হবে। মাশাআল্লাহ, দুই ডিম কমপ্লিট করছে ভাই,
হ্যাঁ কমপ্লিট, জমে গেছে ডিম, আপনার 7-8 দিন আছে।
7-8 দিন আছে না, একদম জমা ডিম সহ আছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার একটা ইয়েলো কালারের ভিতরে লাহোরি আছে, জমা ডিম সহ।
যেটা হাড়িতে আছে ওটা নর, আর যেটা হাড়ির নিচে ওটা মাদি।
এই নিচেরটা হচ্ছে মাদি না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের, বিগ সাইজের ভিতরে আছে।
একদম বিগ সাইজের।
মাস্টার পেয়ারটা জমা ডিম সহ দর্শকরা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ দামাদামি নেই, অনলি একবার ফুল ফ্যামিলি প্যাক ডিম সহ মাত্র 3000,
কেমনে কি ভাই দামটা বলেন তো? ডিম সহকারে এই যে চমৎকার পেয়ারটা পাবে আমার দর্শকরা মাত্র একদম ফাইনাল 3000 টাকা।
অনলি 3000 টাকা, 3000 টাকা।
দর্শক মাত্র 2800 ফাইনাল, একদম একদম থাকে মাত্র 2800 টাকা।
আরও 200 টাকা কমাই দিলাম, 2800 টাকা লাস্ট প্রাইস একদম
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জমা ডিম সহ কিন্তু ভাই আপনাদেরকে এই চমৎকার পেয়ারটা দিচ্ছে, একদম হাতের নাগালে দামটা পাচ্ছেন আপনারা। খুব সুন্দর আরো একটা পেয়ার আমরা দেখতে পারতেছি, লোটন ভাই না, সরি পারবিন।
একবারে। হ্যাঁ না এটা পারবেন, পারবেন।
আচ্ছা আচ্ছা, পারবিন কবুতর অনেকদিন পরে দেখলাম, তা আবার সাদা দবদবে এক জোড়া পারবিন কবুতর, দুইটাই চুইটাল, পায়ের ফেদারও আছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
হ্যাঁ
দেখেন অসাধারণ সুন্দর লাগতেছে। কেমন বয়স ভাই?
এটা আপনি ডিম বাচ্চা একবার করেছে, এটা দ্বিতীয়বার একবার।
দ্বিতীয়বার না?
হ্যাঁ ইয়াং।
মাশাআল্লাহ, একবার অলরেডি ডিম বাচ্চা করা। এই যে দেখেন চমৎকার ডাকতেছে। কেমনে কি ভাই এই জোড়াটার দামটা ভাই?
দামাদামি নেই, একদম 2000।
একদম ফাইনাল, এটাই ফার্স্ট এটাই লাস্ট, একদম ফাইনাল থাকবে মাত্র 2000 টাকা।
হ্যাঁ ওটাই ফার্স্ট, ওটাই লাস্ট, লাস্ট 2000 টাকা।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। সাদা পারবিন কবুতর।
হ্যাঁ
ঝর্ণা শাড়ি দেখতেছি ভাইয়া, হাড়িতে কি ডিম নিয়ে বসা নাকি?
হ্যাঁ, একবারে ডিম মনে হয় কমপ্লিট হয়ে গেছে আজকে।
তাই না?
হ্যাঁ
একটু দেখাই যদি আমার দর্শকদের। হ্যাঁ ভাই মাশাল্লাহ, দুই ডিম আছে অলরেডি, ডিম কমপ্লিট করছে, হ্যাঁ আজকে কমপ্লিট করছে।
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আজকেই করছে।
তো কোনো দর্শক চাইলে এই যে চমৎকার রানিং পেয়ারটা দুইটা ডিম সহ,
একবারে ডিম সহ নিবে। এটা মানে এটা নিয়ে তৃতীয়বার ডিম বাচ্চা করবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এক নতুন কবুতর, ইয়াং কবুতর, দুইটা ডিম কমপ্লিট করা আছে।
একবার নতুন,
চাইলে আপনারা দুইটা ডিম সহই কিন্তু এই চমৎকার জোড়া নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ছোট করে দামটা বলেন ভাই।
দামাদামি নেই, অনলি মাত্র 2000 টাকা, একদম 1800 টাকা, কোনো দামাদামি সুযোগ নেই।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকে মাত্র 1800 টাকা।
হ্যাঁ,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আর দুইটা কবুতর কিন্তু same print same colour, light deep নাই, হ্যাঁ লাইট ডিপ নাই এবং 19-20 নাই।
একদম টাই করি 100 টু 100। না না না,
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আল্লাহ, আমরা দেখতেছি ভাইয়ের কাছে কি ধামাসিন কবুতর, একদম বুট ঠোঁটের।
দাম আছে না, একবার বোট ঠোঁটের
বয়স কেমন চলতেছে ভাই?
এটা আপনার নিউটালি ধরা যায় আর কি, 6 পর 7 পর।
যেটা কাজল চোখ বলে আর কি, হ্যাঁ নিউ অ্যাডাল্ট না, নর্মালি বোঝা যাচ্ছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিউটাল নর্মালি 100%।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে এই চমৎকার জোড়াটা ছোট করে দামটা বলবেন ভাই।
দামাদামির কোনো সুযোগ নেই, একদম 2000, 2000 টাকা।
একদম ফাইনাল থাকবে মাত্র 2000 টাকায়।
হ্যাঁ
দর্শক দেখেন কাজল চোখের ইয়াং একটা জোড়া, মাত্র 6-7 ফেদার বয়সে আছে।
হ্যাঁ হ্যাঁ,
কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা নিতে পারেন, দামটা হাতের নাগালে মাত্র 2000 টাকা আপনার এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন।
2000 টাকা।
আইসবার দামাসিন। আবারও আমরা আইসবার দামাসিন দেখতেছি ভাই।
হ্যাঁ, এটা দ্বিতীয় পেয়ার।
এটা হচ্ছে তৃতীয় পেয়ার। এখানে পেয়ারটার মল্টিং চলতেছে নর্মালি দুইটারই 10 পর কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, এটা 10 পর কমপ্লিট, ডিম বাচ্চা শুরু, মানে এবার প্রথম করবে।
প্রথম ডিম বাচ্চা করবো এই জোড়াটা।
হ্যাঁ,
নটটা ডাকতেছে, মাদিটা হাতের বাম পাশে আছে।
বাম পাশে
একদম ইয়াং পেয়ার দর্শক নিতে পারেন, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা থেকে। ছোটো করে দামটা চাইবেন ভাই,
ভাই দামাদামি নেই এটা আজকে, এটাও 2000 টাকা, 2000।
এটাও থাকবে একদম 2000 টাকা।
কেউ দুই পেয়ার একসাথে নিলে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
জি, দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ লাগবে না। আগের
হ্যাঁ, সারা বাংলাদেশ 64 জেলায় একবার উইদাউট ডেলিভারি।
পেয়ারটার এই পেয়ারটা নাকি দুইটা পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ,
আল্লাহ দেখেন একটা বেবি আছে চমৎকার, ছোট্ট একটা বেবি।
একবারে
তাও পেয়ারটা হচ্ছে কি রেড বোম্বাই, রেড বোম্বাই একদম বাচ্চা সহ, দেখেন লাল টকটকা বাচ্চা সহ।
একদম কালার কারে বলে, এর উপরে আর লাল কালার হয় না ভাই।
জি বাচ্চা সহ কোনো সম্মানিত দর্শক যদি চান এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন।
হ্যাঁ, বাচ্চা সহ একবারে।
চমৎকার পেয়ার বাচ্চা সহ পাচ্ছেন আপনারা। কেমনে কি ভাই এই জোড়াটা,
একবার ফুল ফ্যামিলি ব্যাগ 2000 টাকা মাত্র আজকের জন্য 1800 লাস্ট প্রাইস, বাচ্চা সহ 1800 টাকা।
এই ফুল ফ্যামিলি প্যাকেজটা বাচ্চা সহ, বাচ্চা সহ মাত্র 1800 টাকায় কিন্তু আমার সম্মানিত দর্শকরা পাচ্ছেন।
দুটো বাচ্চাই করে। হ্যাঁ, আমার ওখানে একটা বাচ্চা নষ্ট হয়েছে, মানে খামার থেকে নিচ্ছি, এরা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। চমৎকার এই মাস্টার পেয়ারটা বর্তমানে একটা বেবি সহ আছে, রেড কালারের বোম্বাই, দামও কিন্তু একদম হাতের নাগালে মাত্র 1800 টাকায় বাচ্চা সহ আপনারা এই রেড কালারের বোম্বাইয়ের পেয়ারটা পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে।
বোম্বাই মাত্র 1800।
হ্যাঁ ভাই, গিরিজেল কারে বলে, চোখ কান নাক বডি পাও একেবারে সেম টু সেম, একদম
কি দেখতেছি আমরা? গ্রিজেল কালারের ভিতরে এক জোড়া, আচ্ছা এটা হাই ফ্লার কবুতর। আচ্ছা আচ্ছা, একটু কাছ থেকে যদি চোখগুলা দেখে দুইটা কবুতরের, মাশাআল্লাহ দেখেন। বয়স কেমন চলতেছে ভাই?
একদম full master pair।
Master pair.
হ্যাঁ, ডিমও একটা আছে, আমরা এক ডিমটা তুলে রাখছি।
আচ্ছা আচ্ছা, অলরেডি এক ডিম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোনো দর্শক চাইলে কিন্তু ডিম সহ নিতে পারবেন। কেমনে কি দাম ভাই?
দামাদামি নেই, একদম 2000।
একদম ফাইনাল থাকবো ভাই, এটাই ফার্স্ট এটাই লাস্ট, একদম ফাইনাল থাকবে 2000 টাকা।
ওটাই ফার্স্ট, ওটাই লাস্ট, লাস্ট 2000 টাকা।
এটা নর না মাদিটা ভাই?
হ্যাঁ, এটা মাদিটা।
এটা হচ্ছে মাদি, এ হচ্ছে নর।
হ্যাঁ, নর, নর ডাকবে আপনি মা একবারে ফুল ডাকা ডাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, আবারও আমরা এক জোড়া রেসার দেখতেছি, গ্রিজেল রেসার।
হ্যাঁ হ্যাঁ, এটাও গিরিজেল রেসার।
কি নর পাগলা ডাকা ডাকতেছে।
হ্যাঁ, ওটা নর আর ওটা মাদি, মাদিটা ডিম দিবে আছে।
আচ্ছা, এ হচ্ছে মাদিটা, দর্শক দেখতেই পারতেছেন ফুল ডিমের উপরে আছে না, ডিম দেওয়ার সময় হয়ে গেছে, আশা করা যায় খুব দ্রুত ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, একদম ফুল ডিমে আছে। হ্যাঁ, ডিম দিয়ে দামাদামির সুযোগ নেই, একদম 2000 টাকা, 2000
দাম চাচ্ছেন কত জোড়াটা ভাই? একদম ফাইনাল থাকবে 2000 টাকা। গ্রিজেল কালার রেসার দর্শক দেখতেই পারতেছেন, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম ফাইনাল ভাই না?
Last price. নরের ডাক দিয়ে গেলে পাগল হয়ে যাবো গা একদমই।
জি, নর তো থামতেছে না, অস্থির ডাকা ডাকতেছে। হ্যাঁ ভাই, অনেক দিন পরে একটা সুন্দর পেয়ার দেখলাম, হাই ফ্লায়ার কবুতর দর্শক, কালদম কবুতর, মুসালদম, সরি মুসালদম কবুতর।
হ্যাঁ ভাই, একদম মুসালদম, না মুসালদম। হ্যাঁ,
দেখেন সারা শরীর ব্ল্যাক, শুধু লেজগুলা হচ্ছে হোয়াইট।
একবার লেজ হোয়াইট হোয়াইট,
অনেকদিন পরে দেখলাম মুসালদম কবুতর, ফুল ফ্রেশ।
একদম ফুল ফ্রেশ, ডিম বাচ্চা করানো।
সম্মানিত দর্শকরা চাইলে নিতে পারেন, রানিং একটা জোড়া, নর মাদি দুইটা একদম same to same.
হ্যাঁ,
অনেক সময় থাকে একটা কাটা ফাটা থাকে, মিসমার্ক থাকে, এখানে কিন্তু আপনারা ফ্রেশ একটা পেয়ার পাচ্ছেন, মুসালদম রানিং পেয়ার।
Same to same. না না না, একবারে কোনো স্পটও নেই। হ্যাঁ, একদম মাস্টার পেয়ার, একদম 1500 টাকা, কোনো দামাদামি সুযোগ নেই, 1500 টাকা।
ছোটো করে দাম বলেন ভাই। একদম ফাইনাল পর্ব 1500 টাকা এই মুসালদামের জোড়াটা।
হ্যাঁ,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। আবারও আমরা মাস্টার পেয়ার দেখতেছি, বাচ্চা সহ আছে।
বাচ্চা সহ। হ্যাঁ
দেখেন এটা তো কিন্তু চমৎকার একটা বেবি আছে, বেবি সহ কোনো দর্শক চাইলে নিতে পারেন, বাচ্চা সহ।
হ্যাঁ,
এই যে আমরা পেয়ারটা দেখাচ্ছি আপনার আমার দর্শকদের, দামটা বলবেন ভাই।
দামাদামি সুযোগ নেই, একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা,
একদম মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা দর্শক আপনারা এই যে চমৎকার গিরিবাজের পেয়ারটা পাচ্ছেন বাচ্চা সহ। দেখেন একটা বেবি আছে, একটা বেবি সহ কিন্তু ভাই আপনাদেরকে দিচ্ছে মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। নটটা হচ্ছে ভাই বাম পাশেটা, তাই না?
না, ওটা মাদি, ওটা নর, ওটা নর।
এটা মাদিটা, আর এই ডান পাশে ওই হচ্ছে নর না? মাত্র 1000 টাকা দর্শক, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ ভাই, একবারে
গোসল করছে দেখা যায়। হ্যাঁ, হলুদ এক পিস সিঙ্গেল কর্মনা মাদি, সিঙ্গেল এক পিস কর্মনার রানিং মাদি, যদি কোনো দর্শকের লাগে নিতে পারেন।
মাদি। হ্যাঁ, একদম ফুল রানিং। হ্যাঁ
এই যে ঠোঁট ভিজা, এটা কিন্তু গোসল করছে, এই যে পানি দেওয়া, এই পানিতে গোসল করছে।
হ্যাঁ,
তো কেমনে কি ভাই এই সিঙ্গেল মাদিটার দাম চাচ্ছেন কত?
মাত্র একদম 1500 টাকা।
একদম থাকে মাত্র 1500 টাকা।
1500। হ্যাঁ,
ভালো লাগলে এই চমৎকার সিঙ্গেল মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন মাত্র 1500 টাকা।
1500 টাকা।